আমি থোর রান্না করব আজকে। ছোট ছোট করে কাটা আছে, তার সাথে আমি কেটে নিয়েছি পেঁপে। তো আমি একটু দেখাই কিভাবে আমি রান্না করি। থোর হচ্ছে এমন একটা জিনিস যাদের রক্ত স্বল্পতায় ভুগছেন বা হাই প্রেশারে ভুগছেন বা যারা ওজন নিয়ন্ত্রণ করতে চাইছেন তাদের জন্য একটা বেস্ট ফুড। কেন এতে প্রচুর পরিমাণে আয়রন আছে আর হচ্ছে এটার মধ্যে প্রচুর ফাইবার আছে। তো আমি দেখাই কিভাবে আমি রান্না করি। কালো জিরের রাঁধুনি দিলাম আর দিলাম লঙ্কা। আমি একটু আলু দিয়েছি, কিন্তু যারা ওজন কমাতে চাইছেন বা ডায়াবেটিসের রোগী আছেন তারা অবশ্যই এটা অ্যাভয়েড করবেন। দিয়ে দেবো দু চামচ বাদাম বাটা। এরপর একটু জল দিয়ে একটু কষাবো, যেহেতু তেল অল্প তাই একটু জল দিয়ে দিলাম। এটা হলুদ দিয়ে ভাজা ভাজা করে নিলাম। থোড়ের মধ্যে একটু পেঁপে দিলে কি হয় না, থোরটা বেশ নরম হয়ে যায়। তো আমি এটা দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো, এটা থেকেই জল বেরোবে, এক্সট্রা জল দেওয়ার আর দরকার নেই। আমার প্রায় হয়ে গেছে এই থোড়ের জলেই। এবার আমি দুটো কাঁচা লঙ্কা দেব, দিয়ে আরেকটু রাখবো, আর একটু দেবো আদা বাটা। কাঁচা আদা বাটা দিলে রান্নার পরে গন্ধটা বেশ সুন্দর থাকে। দিয়ে দিচ্ছি দেড় চামচের মতো আদা বাটা। এটা দিয়ে ঢেকে রেখে দেবো, তো হয়ে যাবে। হয়ে গেল আমার থোর রান্না করা। তো অনেকেই তো অনেকভাবে খান, এইভাবে একটু স্বাস্থ্যসম্মতভাবে রান্না করলে এর গুণটা কিন্তু সত্যি ঠিক থাকে আর খেতে কিন্তু অনেক টেস্টি। ট্রাই করে দেখতে পারেন।